সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি গরুকে কৃমিনাশক ট্যাবলেট খাওয়াবো খুব সহজ উপায়ে। আপনারা যারা ট্যাবলেট খেলাতে পারেন না, হ্যাঁ, যারা ট্যাবলেট খেলা সহজ পদ্ধতিগুলো জানেন না, তো সহজ উপায়ে আপনারা চাইলে সহজভাবে কলাপাত টলাপাত দিয়ে ডুবি দেন আবার বের হয়ে যায়, এগুলো না করে যদি সহজ উপায়ে আপনার ট্যাবলেট খেলেন তাহলে ট্যাবলেটটা নষ্ট হবে না, মানে সরাসরি পেটের ভিতর যাবে, কার্যক্রম ভালোভাবে চলবে। তো চলুন কিভাবে সহজ উপায়ে ট্যাবলেটগুলো খাওয়াবেন। তো কৃমিনাশক আপনারা সকালে দেবেন, আমি সকালে দিচ্ছি এখন খাবারের আগে, মানে গরুকে খাওয়ানো দেওয়ার আগেই কৃমিনাশক দিবেন, নেওয়ার 2-3 ঘন্টা পর গরুকে খাবার দিতে হবে। তো এই ট্যাবলেটটি এখন আমি গুঁড়া করব। এখানে দেখেন আমি পাথর দিয়ে ট্যাবলেটটা গুঁড়া করছি। এভাবে গুঁড়া করে আলাদা করে নেব। এখন এরকম আলাদা করে নিয়েছি। নেওয়ার পর এরকম 100 মিলি যে আপনার জিঙের বোতল অথবা যে কোনো প্লাস্টিক বোতল অবশ্যই হতে হবে, এরকম কাঁচের বোতল নেওয়া যাবে না। কাঁচের বোতল নিলে কি হবে, যদি আমি মুখে দিই গরু চাবন দিলে কাঁচটা ভেঙে গেলে আবার দুর্ঘটনা ঘটতে পারে। তাই প্লাস্টিকের বোতল নেবেন এরকম 100 ml। এই প্লাস্টিকের বোতলে এরকম করে ঢেলে নেবেন। সহজ উপায় কিন্তু, এরকম করে ঢেলে নেবেন। নেওয়ার পর এখানে 50 অথবা 60 ml পানি নেবেন, বেশি পানি নেওয়ার দরকার নেই। 100 ml বোতলের মধ্যে 50-60 ml পানি নেবেন। নেওয়ার পর এরকম করে হাতের তালু দিয়ে এরকম করে ঝেঁকে দিবেন। এখন ঝাঁকি দেওয়ার পর এখন এইটা কিভাবে আমি খাওয়াবো, এটা খাওয়ার সহজ টেকনিক আছে। এই একটা আঙ্গুলের মাধ্যমে এই ট্যাবলেটটা আমি খিলাবো, সেটা আসুন দেখিয়ে দিই আপনাকে। এরকম এদিকে এরকম করেই ধরবেন। আগে আগে লক্ষ্য রাখবেন গরুর জাবর কাটা অবস্থা দেবেন না, গরুর মুখে যদি কোনো খাবার থাকে সেক্ষেত্রেও দেবেন না। গরুর এখন আপাতত জাবর কাটা নেই, দেখেন গরুর মুখে কিচ্ছু নেই। এখন আপনারা এভাবে ধরবেন, ধরার পরে এই আঙ্গুলটা এইভাবে ঢুকিয়ে দেবেন। ঢুকিয়ে দেওয়ার পর জিভেটা দেখে দেখো, এই জিভেটা এই আঙ্গুলটা এভাবে ধরবেন, এইভাবে এই আঙ্গুলটা দিয়ে ঠাসি ধরবেন জিভেটা। ঠাসি দেওয়ার পর সুন্দরভাবে এরকম করে দিয়ে জিভেটা ছাড়ি দিয়ে মুখটা এরকম করে ধরবেন।
সোজা, হুড়ে হুড়ি নাই, একদম অতি সোজা কৃমিনাশক ট্যাবলেট আমরা খিলাতে পারি অথবা যে কোনো ট্যাবলেট আমরা খিলাতে পারি। তো ধন্যবাদ, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।